Hello everyone, good morning. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করতাছি ভালোই আছেন, আর আমিও আজকে ভালোই আছি। মেয়ের শরীরটা অনেকটাই ভালো হয়ে গেছে, জ্বরটা কমে গেছে। তো এই যে আপনি করে দেখাইতাছি সকাল সকাল কতগুলা ফুল পইরা আছে, আর গাছের মধ্যেও কতগুলা ফুল আছে দেখেন। তাই জুম করে আপনি করে দেখাই দিতাছি। তো ডেলি এরকম অনেক শিউলি ফুল পড়ে থাকে, উঠান শুদ্ধ পড়ে থাকে। আজকে অনেকটাই সকালে উঠেছি, বাইরেটা প্রচুর কুয়াশায় ভরা ছিল, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর আমি ডেলি সকালে উঠে মর্নিং ওয়াক করি, তো একটু হাঁটাহাঁটি করতে হয়, স্বাস্থ্যের জন্য ভালো। তো সেটাই তোমাদেরকেও দেখাচ্ছি। আর হাঁটতে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটাও দেখিয়ে দেই। তো দেখো কীরকম পুরো সবুজে সবুজে ভরা, উপরে পুরো কুয়াশায় সাদা সাদা হয়ে আছে, দেখতে তো দারুণ লাগছিল। চারোদিকে পাখির ডাক, আর কি কমু তোমা করে। তো দেখো এই যে চললাম হাঁটতে, আবার সাইড থেকে বাবা ডাইকা কইতাছে যে খালি হাঁটলে হইব, একটু দৌড়াদৌড়িও কর। আপনারাই কন তো এই সকাল সকাল দৌড়াদৌড়ি করা যায় রাস্তাতে? যাই হোক, আমার অত ভালো লাগে না দৌড়াদৌড়ি করতে, যাই হোক হাঁটাহাঁটি করতেই ভালো লাগে। এই দেখেন সকাল সকাল ভিউটা, ওহ যা অস্থির লাগতাছিল। সামনাসামনি দেখলে আপনাদেরও ভালো লাগবে। ফাঁকা রাস্তা পুরো, কোনো লোকজন ছিল না, আমি একাই। আর চারিদিকে কুয়াশায় ভরা, আর পুরো ধানগুলো পেকে হলুদ হলুদ হয়ে আছে। খুবই সুন্দর লাগতেছিল দেখতে। তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আমি আজকে এতই সকালে উঠছি, সূর্য মামার দেখা নাই। তারপরে যেই আমি বাড়িতে আয়া পড়তেছি দেখি সূর্য মামা উঠতাছে। এটা কথা, বাড়িতে আসা পুরো ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হইয়া এখন আমি খাওয়া শুরু করে দিছি জবা ফুলের চা। যাই হোক, যেটা আমি প্রতিদিন সকালে খাই জবা ফুলের চা, আপনারাও খাইতে পারেন, খুব ভালো, স্বাস্থ্যের জন্য প্রচুর ভালো। যারা ওয়েট লস করতেছেন তারাও খাইতে পারেন, খুবই ভালো উপকার, ওয়েট মেনটেন করতে সাহায্য করে। তো এই যে আবার সকাল সকাল চলে আসি ঘোড়ার গাড়ি। কন তো আগের ব্যাটাটা দেখলেন তো গেল, এত হাতির মতো ব্যাটা উঠা আছে গাড়ির ওপরে, কতটাই না কষ্ট। তো এই যে ঘরে আইসা শুরু করে দিছি মেয়েরে খাওয়ানো, মেয়েকে তো খাওয়াতে হবে। সকাল সকাল হালকা খাবার দিব, এখন প্রায় 7টা বাজে, 7টার মতো। তো মেয়েকে খাওয়াইতাছিলাম, খাওয়াই দাওয়াই তারে দিমু গ্যাস, গ্যাস দিতে হইব, কারণ নিঃশ্বাসের অনেক সমস্যা আছে মেয়ের। তো এই তো গ্যাসটা রেডি করতেছি, মেয়েকে দিব। তো গ্যাসটা দেখাচ্ছিলাম তোমাদের যে কী করে কীরকম করতে হয়, সেট করতে হয়, সেটাই দেখাচ্ছিলাম। তো এই যে দেখালাম আপনারাও, ইনহেলার দিয়ে গ্যাসটা দিতে হয় মেয়ারে, তাই রেডি করতেছি।
তো মেয়ারে গ্যাস দেওয়া হয়ে গেছে, বাইরে আয়া দেখতাছি বাবা করতেছে মোটরটা ঘষাঘষি, যাই হোক পরিষ্কার করতেছে। 3 মাস থেকে পইরা আছে, পরিষ্কার করেও না, ঠিকও করতে নিয়ে যায় না। আজকে আবার কি মনে হইল ঠিক করবার নিয়ে যাবে, তাই আর কি একটু ঘষা মাজা করতেছে। তারপর মায় আমারে দিয়ে দিল খাবার, সকাল সকাল যা খাই আর কি, এই ওলস দুধ আর একটা আপেল। ওটাই খাওয়া দাওয়া শেষ করে অমনি বলল বাবা যে যাই একটু জলপাই পাড়ে নিয়ে আচার বানাবি। এই যে জলপাই পাড়ে নিয়ে আসলাম। তো এখন বাজে 11টা। 11টার সময় মা দিল হালকা একটু খাবার আমারে, ব্রাউন ব্রেড, একটু ভেন্ডি ভর্তা আর দিছে কয়টা বুট ভাজা। আর এইদিকে মেয়ের খাবারও রেডি, মেয়ের খাওয়ামু। তো আপনারাও খাওয়া দেয়া লন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখেন। বাচ্চাটা আমার ভালো হোক, সবাই একটু আশীর্বাদ করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারাও ভালো থাকবেন।